শুভ সকাল। সিবিসিএস এর পরীক্ষার এবছরে ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা দিয়ে শেষ হচ্ছে, অর্থাৎ সিলেবাস এই 2025 সালে শেষ হচ্ছে সিবিসিএস। আর সেই বিষয়টিকে আমরা সামনে রেখে আজকে আমরা একটা অতি গুরুত্বপূর্ণ সাজেশান আমরা প্রকাশ করতে চলেছি, BNGADSE4T Bengali DSE 3/4, এই সিলেবাসটা আমরা আজকে প্রকাশ করব। তো আশা করছি তোমাদের অবশ্যই কাজে আসবে, কারণ ইতিমধ্যে অসংখ্য ছাত্রছাত্রী আমাদের কাছে বিভিন্ন বিষয় তারা বলে থাকে। অনুরোধ কথাটা আমি ব্যবহার করব না। ছাত্র শিক্ষককে অনুরোধ করবে কেন? ছাত্র শিক্ষকের কাছে তার দাবি আদায়ের কথা বলবে। অনেকে বলে থাকেন, এই ছাত্রদের অনুরোধে আমি এটা করলাম, ওটা করছি, এটা করছি। না, ছাত্র শিক্ষককে অনুরোধ করতে পারে না, ছাত্ররা শিক্ষকের কাছে দাবি আদায় করতে পারে। এটাই আমি এই তত্ত্বে আমি বিশ্বাসী। আর সেই বিশ্বাস থেকে আজকে আমি প্রকাশ করছি 2025 সালে 6 সেমিস্টারে BNGA 4T Bengali DSE 3/4 syllabus এর যে সাজেশান। প্রথমে তোমাদের রক্তকরবী নাটক। রক্তকরবী নাটক থেকে আমরা দুটো প্রশ্ন দেব। দুটো প্রশ্নের মধ্যে অবশ্যই একটি প্রশ্ন থাকবে। একক একের আমরা পাঁচটা প্রশ্ন রেখেছি। পাঁচটা প্রশ্ন থেকে চারটে প্রশ্ন আমরা খুব গুরুত্ব দিয়েছি। সেই গুরুত্বের প্রশ্নগুলো করলে তোমাদের আর পিছন বা পাশে ফিরে তাকাতে হবে না। এক, রক্তকরবী নাটকের সঙ্গীত প্রয়োগ ও বাদ্যযন্ত্রের ব্যবহার এর উল্লেখ করে আলোচনা করো। রক্তকরবী নাটকের সঙ্গীতের প্রয়োগ এবং বাদ্যযন্ত্রের ব্যবহার উল্লেখ করে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রক্তকরবী নাটকের দ্বিতীয় অন্যতম প্রশ্ন, রক্তকরবী নাটকের ভাষা সংলাপ সম্পর্কে, রক্তকরবী নাটকের ভাষা সংলাপ সম্পর্কে প্রাবন্ধিক কি জানিয়েছেন আলোচনা করো।
বা নবনাট্য অথবা এর মধ্যে থাকবে। নবনাট্য বিচার প্রবন্ধে প্রাবন্ধিক সমকালীন নবনাট্য আন্দোলনের যে মূল্যায়ন করেছেন তা পর্যালোচনা করো। ইউগাস্তে প্রবন্ধ অবলম্বনে নাটকের সংলাপের গুরুত্ব আলোচনা করো। আবার বলছি, ইউকাস্তে প্রবন্ধ অবলম্বনে নাটকে সংলাপের গুরুত্ব আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কিভাবে রবীন্দ্রনাথে পৌঁছানো গেল প্রবন্ধে প্রাবন্ধিক যেভাবে রবীন্দ্রনাথকে আশ্রয় করে সক্রিয় চিন্তাভাবনাকে স্পষ্ট করেছেন তা উদাহরণসহ আলোচনা করো। এটা ছিল একক একের। একক দুইয়ে আমরা সাজেশন প্রকাশ করার আগে আমরা বলছি, এই মুহূর্তে তুমি যদি আমাদের চ্যানেলের পাশে থেকে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদেরকে শেয়ার করে শেষের কবিতা সুন্দরবনকে একটু প্রাণিত করবে, এইটুকু আশা আমরা তোমার কাছে প্রত্যাশা করি। একক দুই, চন্দ্রগুপ্ত নাটক। চন্দ্রগুপ্ত নাটক থেকে দুটো প্রশ্ন দেবো, দুটোর মধ্যে একটা অথবা দুটোই তোমাদেরকে আসবে। চন্দ্রগুপ্ত নাটকে চাণক্য চরিত্রটি কতখানি অপরিহার্য আলোচনা করো। চন্দ্রগুপ্ত নাটকে চাণক্য চরিত্রটি কতটা অপরিহার্য তা আলোচনা করো। ঐতিহাসিক নাটক হিসেবে চন্দ্রগুপ্ত নাটকের সার্থকতা বিচার করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই, যে প্রশ্ন দুটো দেখে যাবে, নায়ক চরিত্র হিসেবে চন্দ্রগুপ্ত কতটা সার্থক হয়েছে তা আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা একটু দেখে যাবে, চন্দ্রগুপ্ত নাটকের সঙ্গীতের ব্যবহার কতটা তাৎপর্যময় হয়ে উঠেছে তা আলোচনা করো। একক তিন, যে কথাটা আমরা তোমাদের কাছে বারে বারে বলি, আশা করি তোমরা আমাদের পাশে থাকবে এবং আমরা তোমাদের মধ্যে দিয়ে একটা ব্যাপক অংশের ছাত্র সমাজের মধ্যে আমরা এগিয়ে যেতে চাই। আর এগিয়ে যাওয়ার যে প্রশস্ত রাস্তা পথ তোমরা আমাদেরকে দেখিয়ে দেবে, এইটুকু প্রত্যাশা কিন্তু আমরা করি। আর এছাড়া বিন্দু মাত্র তোমার কাছ থেকে কিছু পাওয়ার প্রত্যাশা আমরা রাখি না। একক তিন, ফ্রারি ফৌজ নাটক, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
ফেরারি ফৌজ নাটকটির নামকরণের সার্থকতা আলোচনা করো। ফেরারি ফৌজ নাটকটির নামকরণের সার্থকতা আলোচনা করো। ফেরারি ফৌজ নাটকে অশোক চট্টোপাধ্যায় চরিত্রটি আলোচনা করো। যে প্রশ্ন দুটো তোমরা দেখে যাবে একটু। ফেরারি ফৌজ নাটকটি কি জাতীয় নাটক আলোচনা করো। ফেরারি ফৌজ নাটকে একটি অন্যতম চরিত্র নীলমণি। এই নীলমণি চরিত্র নির্মাণে নাট্যকার কতখানি সফল হয়েছিলেন তা আলোচনা করো। একক 4, ফুল্লকেতুর পালা। ফুল্লকেতুর পালার প্রধান আকর্ষণ প্রাণবন্ত সংলাপ। ফুল্লকেতুর পালার প্রধান আকর্ষণ প্রাণবন্ত সংলাপ। মন্তব্যটির বিচার করো। ফুল্লকেতু পালায় কালকেতু চরিত্রের নবনির্মাণে নাট্যকারের সার্থকতা আলোচনা করো। ফুল্লকেতু পালা নাটকটির নামকরণ কি যথাযথ হয়েছে সে সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। ফুল্লকেতু পালা নাটকে পুরাণের ফুল্লরা কতটা আধুনিক হয়ে উঠেছে তা আলোচনা করো। এটাই ছিল তোমাদের 2025 সালে BNGADSE4T Bengali DSE3/T CBCS এর সাজেশান। আশা করছি এই প্রশ্নগুলো দেখে গেলে তোমাদের ভীষণ কাজে আসবে, আর তোমাদের কাজে আসলে আমরা সবচেয়ে বেশি আনন্দিত হব। এবং তোমাদের পরীক্ষার পরে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও আমাদের সাজেশানটা তোমার কাছে ঠিক অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে কিনা, আমাদের সাজেশান অনুযায়ী তোমার সেই প্রশ্নগুলো এসেছে কিনা। সেই অপেক্ষায় আমরা দিন গুনছি, দিন গুনে আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো অন্য কোনো এক সকালে কোনো একটা সময়ে তোমার সাথে ঠিক শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে এইভাবে সংযোগ হবে। নমস্কার।